হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। কারণ এই ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করলাম। এটা একটা বিয়ে বাড়ির ভিডিও। বিয়ের আগের দিনের কিছু নিয়মকানুন ওরা পালন করছে। আর এই বিয়েটা হচ্ছে একদম গ্রাম অঞ্চল বা আবাদ যেটাই বলো। তো এই বিয়ের নিয়মকানুন আমাদের দিকের সঙ্গে এদের দিকের অতটা তো মিল খায় না, সেই জন্যই এই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি। চলো ফার্স্ট এই ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি নানিমুখ হচ্ছে, যেটা বিয়ের আগের দিন হয় মেয়েদের। তো যাই হোক, যার বিয়ে তার সমস্ত নিজের লোকজনেরা এটা পালন করছে এবং পাঁচজন স্ত্রী লাগে, তাদেরকে দিয়ে সবাই মিলেমিশে এই বিয়ের আয়োজনটা করছে। আর খুবই আনন্দ, দেখো দেখতে থাকো, বেশ ভালো লাগবে তোমাদের এই আয়োজনগুলো। আমি কিন্তু এতটা গুছিয়ে বলতে পারছি না, কারণ এই রিচুয়ালটা আমি ঠিক জানি না, ওই জন্য তোমাদেরকে গুছিয়ে বলতে পারছি না যে এরা কী করছে বা। তবে এইগুলো সব পরপর তোমরা দেখো ভিডিওতে, যারা জানো অবশ্যই তারা বুঝতে পারবে, আর যারা জানো না আমার মতন দর্শক হয়ে চুপচাপ দেখে মানে দেখতে থাকো। তো চলো welcome করে আমার চ্যানেলে, welcome to my channel Shushmi Vlogs. Shushmi ব্লগসে আবার একটা নতুন ভিডিও তোমাদেরকে শেয়ার করছি অনেক দিন পর। আমি একটু ব্যস্ততার জন্যই আমি ভিডিও ঠিকঠাক দিতে পারছি না, শর্ট ভিডিও কিছু করছি আর লং ভিডিও একদম দিতে পারছি না, তার জন্য দুঃখিত। তা চলো এবার সব কিছু করে কমপ্লিট করে ওরা ওগুলো সেরে এবার বসছে হাতের মেহেন্দি করাতে। তা মেহেন্দি করা রাত তখন 11টার সময় হয়েছে আয়োজনটা, আর ওই জন্য আমার আর ভালো লাগেনি, কারণ খুব কষ্ট হয়ে গেছিলো গাড়ি জার্নি করে এসে, তাই জন্য আমরা ঘুমিয়ে পড়েছিলাম, ওরা মেহেন্দির আয়োজনগুলো করছিলো বলে আমি আর তোমাদেরকে শেয়ার করতে পারিনি। সকাল সকাল উঠে ওদের আশীর্বাদটাও আর শেয়ার করতে পারিনি। তারপরে তোমাদেরকে গায়ে হলুদের পর্বটুকু একটু একটু করে দেখাচ্ছি, কারণ ওইখানে না প্রচণ্ড নেটওয়ার্কের সমস্যা, আর মানে এত পরিমাণে রোদ, গ্রাম অঞ্চল তো এত পরিমাণে রোদ কি বলবো। আর মানে আমাদের জন্য ওই দিকটা একটা অন্যরকম, মানে নিজেদের সাথে অনেকটা অমিল, কারণ জলের অসুবিধাও আছে। এই জায়গাটা হলো সাহেবখালি। স্নান করতে যাচ্ছি, তা সেখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে, তারপরে স্নান করছি। যাই হোক, এইসব করে কমে এসে ভিডিওগুলো খুব শর্ট শর্টভাবে নিতে পেরেছিলাম। আর অনেক সময় আমার বেশিরভাগ আমার ছেলে করেছিল ভিডিও, ওই জন্য বেশি শর্ট শর্ট করে হয়ে গেছিলো। আর তারপরে শুধু আমার ফোনের থেকে না, অন্য সবার ফোনে অনেকে করেছিল, তাদের থেকে কালেকশান করা, অল্প অল্প করে নেওয়া। তা দেখো এখানে সমস্ত বিকেলবেলা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা হলো বিয়ের আসর, যেটা এখানে বিয়ে পড়ানো হবে এবং সব কিছু হবে, সেই জায়গাটা করেছে। এখানে সমস্ত লোকজন বসবে, গেস্ট, আর এগুলো মেয়েকে দেওয়া হচ্ছে সব কিছু, আলমারি, ড্রেসিং টেবিল, শোকেস এবং খাট, এগুলো মেয়ের বাড়িতে যাবে। আরও প্রচুর বাসনপত্র সবই আছে। তবে ওই দিককার নিয়ম জানো কি তো, আমার বাড়িতে যদি আমার মেয়ের বিয়ে হয়, আমি যদি 500 লোক নেমন্তন্ন করি, 500 লোকের গিফট কিন্তু ছেলের বাড়ির লোক নিয়ে যাবে।
কারণ 500 লোকের, 500 লোক তো হয় না, 500 লোক মানে প্রত্যেকটা পরিবার হয়তো চারজন পাঁচজন করে এসে সেটা একটা গিফট নিয়ে আসছে, ঠিক আছে। এই দেখো, এই তোমাদেরকে দেখাচ্ছে, ওইখানে বসে থাকবে, এই গিফটগুলো সব ছেলের হাতে দেবে এবং ছেলের নিজের লোকগুলো, মেয়েদের নিজের লোকগুলো, মামা জ্যাঠা এসবে যারা, তাদেরকে একটা করে গিফট দেবে। আর যারা পাড়া প্রতিবেশী এই গিফটগুলো দিচ্ছে তাদের একটা করে পান খেতে দেবে। তা যাই হোক, দেখো সমস্ত সবাই এই গিফটগুলো দিচ্ছে, আর এই গিফটগুলো সব কিন্তু ছেলের বাড়ির লোকজন ট্যাঙ্কি ভর্তি করে নিয়ে চলে যাবে, যেটা আমাদের দিকে একদমই নেই। প্রচুর জিনিসপত্র পেয়েছিল, সব ছেলের বাড়ির লোকজন নিয়ে যাবে। ওই দেখো মেয়েরা বসে থাকবে, আর ওখানে বসা অবস্থায় সব জিনিসপত্র ওদের হাতেই দেবে। তা জায়গায় দেখো পান দেবে, দেখো পান দিচ্ছে, পান দেবে, একটু একটু করে তুলেছিল, আমার ছেলে তুলেছিল এই ভিডিওগুলো, ওই জন্য মানে ক্লিয়ার করে পরিষ্কার তেমন বোঝাতে পারিনি। আর যাই হোক, আর এখানে দেখো এবার বিয়ের আয়োজনটা শুরু হয়ে গেছে, এবার সব কিছু হবে। ওদের নিয়মকানুনের সঙ্গে আমাদের নিয়মকানুন অনেকটা চেঞ্জ, আর কি বলবো, আর আর করেই তো হবে না, তো দেখতে হবে, শুধু আমার মতন দেখো, আর যারা জানো তারা বুঝতে পারবে, আর যারা আমার মতন বুঝতে পারছো না বিয়ের নিয়মকানুনগুলো তারা আমার মতন শুধু দেখতেই থাকো। আর মিউট করে দিয়েছি একটাই কারণ, প্রচণ্ড পরিমাণে গান বাজছিল, গানগুলো দিলেই তো তোমরা জানো কপিরাইট আসবে, ওই জন্য গানগুলো আমি রাখলাম না, মিউট করে দিয়ে শুধু ভয়েস দিচ্ছি, তোমরা শুধু দেখতে থাকো। এখানে বসে প্রচুর প্রচুর পরিমাণে গিফট ওরা নেবে, নিয়ে সব ওই দেখো পিছনে ছেলের বাড়ির লোকজন বসে আছে, সমস্ত গিফট ওদের হাতে উঠে গেছে, একটা গিফট মেয়ের বাড়িতে যেন কেউ মানে কোনো আত্মীয় স্বজন আর নেবে না। আর ওদের নিয়ম কানুন কি জানো তো, নিজের মা কোনো এই বিয়েতে কোনো ইনভলভ থাকতে পারবে না, কোনো মানে বিয়ের আগে থাকতেই কোনো কিছু মেয়ের জন্য কোনো কাজ সে করতে পারবে না। আমাদের যেমন মেয়ের মায়ের সমস্ত জামাই বরণ থেকে শুরু করে সব কিছু করে, কিন্তু ওখানে মেয়ের মা করতে পারবে না কিছু। যাই হোক, এক একটা দেশের এক একটা নিয়ম আছে, তাই না। এবার সিঁদুরদান হবে, সিঁদুরদানটা তোমরা দেখো, বেশ ভালো লাগবে। আর গানগুলো দিলাম না, ভেবেছিলাম অন্য গান দেবো, কিন্তু না, আর গান দিলাম না, ভিডিওটা এইভাবে দেখালাম, কেন ভিডিওটা অনেক দিনের আগের ভিডিও, আর এটা এখন তো চৈত্র মাস পড়ে গেছে, কারণ ভিডিওগুলো একসঙ্গে যে জুড়ে তোমাদেরকে দেখাবো সেটা আমার সময় হয়ে ওঠেনি, একদম অল্প অল্প করে কিন্তু তোলা ভিডিওগুলো, কিন্তু আমি একটু স্লো মোশনে করে দিয়েছি, একটু একটু করেই তোলা ছিল আমার ছেলের, সে 2 মিনিটে তোমাদের ভিডিও শেষ হয়ে যেত। তো যাই হোক, দেখো সিঁদুর দানটা হবে, তো একদম এমনভাবে তুলেছে, কোনো সময় ওই এটা তলা দিয়ে তুলেছে, কোনো সময় ওপর দিয়ে তুলেছে, এই করেছে। যাই হোক, যেভাবে দেখিয়েছে ভালো করেছে, একটু একটু করে তুলে রেখেছে ও। আমিও ছিলাম, কিন্তু ফোন চলে না ওখানে, কারুর ফোন চলে না, কোনো নেটওয়ার্ক থাকে না, ফোন মাঝে মধ্যে একদম নেটওয়ার্ক আউট হয়ে যায়, পুরো টাওয়ার উড়ে যায়, এমন একটা মানে পজিশন ওই জায়গাটা।
ফোন চালাতে কারোর ভালোই লাগবে না, কারণ ফোনে যদি কিছু নাই চলে তাহলে ফোন চালাতে কারোর ভালো লাগে বলো? আমার ফোনে 2 জিবি করে নেট ভরা থাকে এবং এক্সট্রা নেট আমি 60 টাকা করে কিনি, ঠিক আছে, তাতে হয়ে যায়, এক মাস হয়ে যায়। এক্সট্রা নেট 60 টাকা থাকে আর 2 জিবি করে নেট হয়ে যায়, এতে গোলমল করে সব মিলিয়ে মিশিয়ে হয়ে যায়। তো ওইখানে গিয়ে কোনো দিন আমার 8 MB, কোনো দিন 7 MB, কোনো দিন 1 MB, কোনো দিন 2 MB করে আমার নেট খরচ হয়েছে। আর সব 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 নেট একদম সরকারি ঘরের খাতায় গেছে। তা যাই হোক, কেনা নেটটা ছিল, কেনা নেটটা বাড়িতে এসে তো ইউজ করতে পেরেছি, ও তো আর এক মাস না হলে শেষ হবে না। আর এই দেখো মেয়ের বিদায়ের পালা, সকালবেলাটা তোমাদের দেখাচ্ছি। ওই দেশে না ওইদিকে ব্যান্ডের বান্ডের সঙ্গে নাচ নেওয়ালা আসে, সে বর যখন থেকে আসবে তখন থেকেই নাচ আসা শুরু করবে, একটু রাত্রেই যা ঘুমাবে আর সারাদিন ধরে নাচা চলবে। তা ওর কিছু মা দিদি বৌদিরা একটু দিয়ে মামিরা একটু নাচা গানা করলো ওদের সঙ্গে। আমরা বারান্দার দিকে বসেছিলাম, এই সাইডে আর একজন করেছিল ভিডিওটা, তার থেকেই নেওয়া। তা যাই হোক, আমি যদি করতাম সোজা সাপটা করলে ওই নাচ নেওয়ালাটা ভালো তোমাদের দেখাতে পারতাম, ভালো করে দেখাতে পারলাম না, সব পিছন সাইডগুলোই দেখানো গেছে। এই দেখো বিয়ের এবার কনে বিদায় হবে, তার আগে ওদের আরেকটা নিয়ম এখানে দেখাচ্ছি, কি মানে কি জোরে না বিজোরে ধান তুলতে হবে একবারে। তা সে বারবার জোর হয়ে যাচ্ছিলো, তাই ওনাকে বারবার ছেলেকে বারবার বিজোড় ধান তোলার জন্য দিচ্ছিলো সরিয়ে সরিয়ে, বারবার দেখো জোর তুলে ফেলছিলো। তা যাই হোক, এটাও হয়ে গেল। এই রিচুয়ালটা পালন হওয়ার পর ওদের পালকিতে করে বউ বর যাবে। তো বাড়ির থেকে তাও প্রায় আধা ঘন্টার পথ যাবে, কিন্তু কিছু দূর ওদের হাটখোলা অবধি গাড়ি আসে, গাড়িতে ওখানে আছে, ওখানে রেখে এসছে, ভিতরে ঢোকায়নি, তাই ওইখানে ওই অবধি পালকিতে করে বউ আর বরকে নিয়ে যাবে। তো দেখো সমস্ত সবার কান্নাকাটি চলছে, সব কিছু চলছে। আর একটা গুণিন ডেকে নিয়ে এসছে, সে পালকিটা বন্ধ করে দেবে, কেন নতুন বউ যাবে তাই। তা ভিডিওটা এই অবধি, সবাই কমেন্ট করে বললো কেমন লাগলো গ্রামের বিয়ে। টাটা।